সিংহ রাশির রাশিফল দু হাজার চব্বিশ। সিংহ আবার সিংহাসনে। আসুন জেনে নেওয়া যাক সিংহ রাশির দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে। দু হাজার চব্বিশ সালটি সিংহ রাশির অনুকূলে হতে চলেছে। সারা বছর শনি সপ্তমে থাকবে। দাম্পত্য জীবনকে শক্তিশালী করবে। ব্যবসাতে স্থায়ী উন্নতির সম্ভাবনা। বিদেশ ভ্রমণ সম্ভব। বছরের প্রারম্ভে নবমে বৃহস্পতি সঠিক সিদ্ধান্ত নিতে শক্তি যোগাবে। বাবার সাথে সম্পর্কের দৃঢ়তা বাড়বে। সারা বছর অষ্টমে রাহু থাকার কারণে স্বাস্থ্য নিয়ে কিন্তু সচেতন হতে হবে। নমস্কার প্রত্যেককে আমার jyotish tantra আধ্যাত্মিকতা আলোচনার অনুষ্ঠানে দূর দূরান্ত আশেপাশে যে যেখানে বসে আমার অনুষ্ঠান দেখছেন, আশা রাখবো এমনভাবেই পাশে থাকবেন। দু হাজার চব্বিশ সিংহ রাশির প্রায় সব দিক থেকেই ভালো হতে চলেছে। সিংহের গর্জনে মুখরিত হবে চারপাশ। শনি রাশির সপ্তমে অবস্থান করায় নতুন আয়ের উৎস পাবেন। আয় বৃদ্ধি পাবে। আপনার আয় আপনার ধারণার চাইতে বাড়বে। কোনো লোন বা ঋণ থাকলে তা মেটাতে পারবেন। স্বস্তি পাবেন দু হাজার চব্বিশে। কেরিয়ারে নতুন পরিকল্পনা বাস্তবায়িত হবে। অংশীদারিত্ব ব্যবসায়ও শুভ হবে। এবছর আপনার গোপন শত্রুরা পরাস্ত হবে আপনার সামনে। যে আপনার ক্ষতির চেষ্টা করবে সেই বিপদে পড়বে। যারা চাকরি করেন তারা চাকরি পরিবর্তনে উপকারী ফল পাবেন। যোগ্যতার ঊর্ধ্বেও অর্জন সম্ভব। দশমে বুধ ও শুক্রের প্রভাব চাকরিকে স্থায়ী করবে। আর্থিক দিক দিয়ে খুব ভালো দু হাজার চব্বিশের এপ্রিল পর্যন্ত। অর্থ এলেও পরিবারের পেছনে ব্যয় করবেন। জীবন সঙ্গীর স্বাস্থ্যের দিকে নজর দিন। তার স্বাস্থ্যের কারণে প্রচুর ব্যয় বাড়বে। যদি কোনো নতুন সম্পত্তি কিনতে চান তা হবে, তবে যদি মে দু হাজার চব্বিশের আগে করেন তা শ্রেষ্ঠ। রাহুর অষ্টমে গমন শেয়ার বাজারকে খানিকটা অশুভ করবে। আগস্ট থেকে অক্টোবরের মধ্যে সমস্ত মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। দু হাজার চব্বিশে সামান্য পারিবারিক সমস্যা হলেও পরিবারে সম্প্রীতি থাকবে।
সুখ শান্তিতে ভরপুর থাকবে আপনার পরিবার। পরিবারের সন্তানরা পিতামাতার মুখ উজ্জ্বল করবে। কড়া কথা, লোককে আঘাত দিয়ে কথা বলা থেকে বিরত থাকবেন। আপনার কটু কথা যেন অন্যের মনোকষ্টের কারণ না হয়। ভাই বোনদের সাথে এবছর আপনি আপনার পরিবার ও পিতামাতার কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। সিংহ রাশির জাতক জাতিকারা প্রেমে বা রিলেশনে এ বিষয়ে কিছুটা ঝামেলা পোষাবেন। সিংহ রাশির জাতক জাতিকারা প্রেমে বা রিলেশনে এবছরে কিন্তু কিছুটা ঝামেলা পোহাবেন। বছরের প্রারম্ভে রবি মঙ্গল পঞ্চমে অবস্থান করবে। নবমে বসা বৃহস্পতি আপনার পঞ্চম ঘরকে দেখবে। অনাকাঙ্ক্ষিত সম্পর্ক থেকে দূরে থাকা শ্রেষ্ঠ। আপনাদের উচিত শান্তিপূর্ণ আচরণ করা। লোকের কথা মন দিয়ে শুনতে শিখুন। সম্পর্কে সমস্যা হলে, ভুল বোঝাবুঝি হলে নিজেরা আলোচনার মাধ্যমে তা দূর করুন। যারা বিয়ে করতে ইচ্ছুক তাদের জন্য তিরিশে অক্টোবরের পর সময় প্রশস্ত। সিংহ রাশির জাতক জাতিকারা দু হাজার চব্বিশে শিক্ষায় প্রচুর সাফল্য পাবেন বা পাওয়া উচিত। যারা প্রতিযোগিতামূলক পড়াশোনা করছেন তাদের জন্য ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ও মার্চ দু হাজার চব্বিশ অতি উত্তম। যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তাদের কিন্তু বিলম্ব হবে। আগস্টের পর বিদেশে গিয়ে উচ্চশিক্ষার পথ সুগম হবে। মোট কথা দু হাজার চব্বিশ ভালো শিক্ষার্থীদের জন্য। শরীর ভালোই বলা যায়। এপ্রিলের পর একটু সতর্ক থাকতে হবে। হঠাৎ স্বাস্থ্যের ওপর প্রভাব পড়তে পারে। পুরনো রোগ ভোগাবে নতুন করে। স্বাস্থ্যের যত্ন নিন, তবে সমস্যাটি কিছু সময়ের জন্য। মোট কথা, সিংহ বসবে সিংহাসনে, গর্জনে মুখরিত হবে চারিদিক। আমার আলোচনা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুকের দর্শকরা ফেসবুক পেজ Ganesh Sadhika Rajasree কে লাইক, ফলো, শেয়ার করবেন আশা রাখব। পরবর্তী দিনে আলোচনা করব কন্যা রাশির দু হাজার চব্বিশের rashifol নিয়ে। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন, পালন করুন সিংহ রাশির জাতক জাতিকারা এই উপাচার। সূর্যদেবের উদ্দেশ্যে যে কোনো লাল ফুল নিবেদন করুন। পিতা মাতার সেবা করুন, তাদের সম্মান করুন, যত্ন করুন। নাড়ু গোপালের পুজো দিন।